أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমরা এই ইজতেমা শুধু বাংলাদেশ নয়, বিশ্বের প্রায় ষাটটা দেশে এটা দেখতেছে, লাইভ দেখতেছে, আলহামদুলিল্লাহ বলি। তো আমরা যদি কোনো ভাই এই কোনার থেকে নিয়ে আব্বা শুধু মাথাটা দেখাই, তাহলে এটা কেমন দেখা যায়, কি বলেন? এখানে মিডিয়া আছে, ওখানে ওই যে তালিম ইসলাম মিডিয়া আছে, এই দূরে এরা সরাসরি দেখাচ্ছে, আমরা পাশে থেকে কেউ এই লাইট না দিই। মেহেরবানি করে রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, এই যে এই যে বাবা লাইট দিও না, বসো বসো, ডিস্টার্ব হয়। সম্মানিত ভাইয়েরা, আমাদের সামনে মানিকগঞ্জেরই একজন সুফি সাধক, বিশ্ব বিলেশ্বর বাথুলি বাস স্ট্যান্ড ওনার বাড়ি, উনি আমাদের এখানে তশরিফ আনছেন, জনাব আল্লামা শেখ নূর খতিব সাহেব মহতরামকে মাইকের কাছে আসার জন্য বিনীত অনুরোধ করছি। জি আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আশিকান জাকিরান, বিশ্ব তালিমে জিকির বিশ্ব ইজতেমা দুই হাজার চব্বিশ, আমি শেখ নূর এই দরবারে ছোটবেলায় উনিশশো অষ্টআশি উনিশশো সাতাশি উনিশশো সাতাশি অষ্টআশি সনে তখন আসতাম এই দরবারে। আমার দরবারের দরদি মরহুম হযরত মাওলানা সিদ্দিকুল ইসলাম হুজুর আমার মাথায় হাত বোলাতেন। আমাদের ইমাম সাহেব আছেন, আমার দরদির অনেকে দেখছেন, আমার চাচা এখানে আছেন শফিউদ্দিন মাস্টার সাহেব, আত্তাবুদ্দিন মাস্টার সাহেব, হাজী শাহজাদা সাহেব, আমার পাগলা চাচা। তো আজকে যে দরদি আমার আমাকে এখানে আসার জন্য এবং আমাকে কথা বলার জন্য দিলেন, আমার সেই মঞ্জুর বাবা, শাহী বাবা, আমাদের হুজুর, হুজুরের সাথে দু হাজার সনে আমাদের ধামরা থানা মসজিদ উদ্বোধন হয়েছেন হালুয়াপাড়া, সেই মসজিদ আমার সর্বপ্রথম হুজুর যখন দরবারে গদিনেশন হন তখনই আসছিলেন। তো আজকে আমি ভারতে চলে গিয়েছিলাম সে আট নয় দুই হাজার সনে বাংলাদেশে আসছি। বাংলাদেশে আসার পরে বাংলাদেশে যে আমির সাহেব ছিলেন ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব হুজুর, ওনার সাথে আমার সাথে দিল্লি থেকে পরিচয়। উনি আসার সাথে সাথে বললেন, দেখেন ছেলেটা কেমন দেখা যায় দেখতে। কয় দেখা অপূর্ব। কয় ইনশাআল্লাহ বিশ্ব ইজতেমার মাঠে ফরেন কোটার ইমাম সাহেব। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। তো আজকে সেই টঙ্গী ইজতেমা মাঠ থেকে আজকে বিশ্ব তালিমে জিকির, বিশ্ব ইজতেমা মানিকগঞ্জ দরবার শরীফে আল্লাহ পাক আমাদের আসার তৌফিক দিয়েছেন, আমি আসতে পেরেছি, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। শুধু দোয়ার জন্য। হুজুরের ইতিহাস বলে আমি আমার জীবনে যা হয়েছে, আমি ছোটবেলায় বুঝতাম না, কিন্তু জিকিরের মজলিসে যখন বসতাম তখন একটা জিনিস মনে হতো, জোনাকি পোকা যেভাবে ওরা নাকি বলেন, বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। হুজুরের মজলিসে যখন জিকির হতো, ছোট মানুষ দাঁড়িয়ে থাকতাম, অনেকে বিভিন্নভাবে জিকির করতো, কেউ দাঁড়িয়ে কেউ বসে। তো আমি ছোট মানুষ দূর থেকে যা দেখছি অবলোকন করেছি, আমার চোখে যেটা পড়েছে, তো হুজুরের দরবারে যখন জিকির হতো তখন মনে হতো যে জোনাকি পোকা কি করতেছে, ঝিলিক ঝিলিক কে উঠতেছে। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। জিক্রে আনোয়ার ইলাহির সে বারকাত, সেই দৃশ্য আল্লাহ পাক প্রথমকে একটু দেখিয়েছেন। আমার সনটা মনে নেই, আমি আবার যখন ভারত থেকে আসছি তখন হুজুরের সাথে আমি দেখা করতে এসেছি। তখন ওই সময়টা ছিল হুজুরকে অনেকেই অনেক এই আন্দোলন করেছে, আমি কিছুই জানি না। তো আমি হুজুরের কাছে আসছি, তো বলে বাবা তুমি কই থেকে আসছো? আমি বলি, হুজুর আমি তো ভারতে সেই দেওবন্দ মাদ্রাসায় আল্লাহ আমাকে নিয়েছে, আমি সেখানে সুযোগ পেয়েছি। তো হুজুর বললেন যে আমার একটা ছেলে আছে যাত্রাবাড়ি মাদ্রাসা পড়ে, মিজানুর রহমান, হুজুরের আমাদের বর্তমান হুজুরের ছোট ভাই, ছোট সাহেবজাদা। বলে যে আমি ইনশাল্লাহ নিয়ত করেছি দারুল উলুম দেওবন্দে তাকে পাঠাবো। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। তো তুমি আসছো, খুব ভালো হয়েছে, তুমি আজকে আমার কাছে থাকবা। হুজুর আমাকে রেখে দিলেন এবং যাইতে দিলেন না। অনেক ঘটনা, সেই হুজুর বলে যে তোমার সাথে আমার অনেক কথা আছে। তো দরদি আমাকে রেখে দিলেন, আমি ছোট মানুষ, তো তখন মোবাইলের ছিল না। তখন হুজুর বলল যে অসুবিধা নেই। তো হুজুরের সাথে রাত অনেক গভীর রাত পর্যন্ত মাগরিবের নামাজ পড়লাম, এশার নামাজ পড়লাম। এশার নামাজ পড়ে হুজুর আমাকে অনেক কথা শোনালেন। হুজুরের ইতিহাস, জীবনে প্রথমে কোথায় কোথায় গিয়েছেন, সেই চিটাগাং বনবাসী দরবেশ, সেই কাহিনী শোনালেন। বলেন সুবহানাল্লাহ বিহামদি, আল্লাহকে কি পাওয়া যায় বা দেখা যায়? হুজুর তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, টাই পরা পেন পরা একটা মানুষ, সে বড়কাটা মাদ্রাসা যেখানে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, পীরিজ হুজুর রহমতুল্লাহ আলাই, মোস্তফা আল মাদানী হুজুর রহমতুল্লাহ আলাই, সেখানে যে আমাদের আগের হুজুর কেবল বলতেছেন যে আমি আল্লাহকে কি দেখা যায়, দেখার জন্য আপনাদের কাছে এই কথাটা শোনার জন্য বলেন সুবহানাল্লাহ। তখনই আল্লাহর ওলিরা মাইপে ফেলছেন যে এই মানিকগঞ্জের শত মানিক আমার আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব সাধারণ ছেলে না। বলেন সুবহানাল্লাহ।
তখন বলে, বাবা আমরা তো তোমাকে দেখাতে পারবো না, তোমাকে সেই চিটাগাং যেতে হবে, সেখানে একজন আল্লাহর পাগল আছে, তোমাকে অবশ্যই আল্লাহকে দেখাতে পারবে। বলেন সুবহানাল্লাহ। হুজুর আমাকে এই ঘটনা শোনালেন। তো আমি সংক্ষেপ করব। হুজুরের সাথে ফজরের নামাজ বলে যে আমার সাথে নামাজ পড়বা এবং নামাজে আমার সাথে বাম পাশে তুমি দাঁড়াবো। বলেন সুবহানাল্লাহ। তো আমি হুজুরের কাছে বললাম যে হুজুর আমি তো ছোট মানুষ, অনেকে বিভিন্নভাবে জিকির করে, আমি তো জিকির বুঝি না হুজুর, আমারে যদি একটু জিকির দেখিয়ে দিতেন। হ্যাঁ বাবা, তুমি সুন্দর করে নামাজ পড়ে আমার বাম পাশেই আমার পাশে বসবা, দেখবা ভালো করে যে আমি কিভাবে জিকিরটা করি। বলেন সুবহানাল্লাহ। দেখেন আমার জীবনে একটা জিনিস বললাম দেখেছি, আর একটা জিনিস আমাকে হুজুর দেখালেন, সেটা হলো জিকির। ফজরের নামাজ শেষ হলে আমাদের ইমাম সাহেব হুজুর আমার পাশে আছেন, আমার দরদি এই যে ইমাম সাহেব, হ্যাঁ ফজলুল মনোয়ার সাহেব, আমরা ছোট ছোট ছিলাম তখন। হুজুর নামাজ পড়ালেন, বড় হুজুর উনিও নামাজ পড়লেন, নামাজ পড়ে জিকিরে বসে গেলাম। তখন মনে হলো লাইট বন্ধ হয়ে গেল। তখন মনে হলাম যে আমার মনে হয় আমরা মসজিদে এখন নেই। বলেন সুবহানাল্লাহ। মনে হলো যে বিশাল বড় একটা ময়দান, যেখানে মনে হলো যে চতুর্দিকে পানি, পানির উপরে আমরা বসে আছি। বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লাহ আলাইহি হাকুন। এটা বলতাম না যদি আমার সেই দরদি অনেক আগে আমি এই দৃশ্যটা দেখেছিলাম যে মনে হচ্ছে যে আমরা মনে হয় এখন এই মসজিদ ঘরে নেই, আমরা কোথায় আছি এখন? বিশাল বড় একটা ময়দানে পানির উপরে হুজুরের পাশে আমরা বসে কি জিকিরে আছি। বলেন সুবহানাল্লাহ। পানির লহরগুলা সুন্দর মতো হইতেছে, আমাদের জিকির হইতেছে। হুজুর এত শান্তিপূর্ণভাবে বসে আছেন, হুজুরের কোনো জোর নাই, একদম স্বাভাবিকভাবে। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। তো হুজুর দেখতেছি যে হুজুরের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব জায়গার মধ্যে কি জিকিরের লহর। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ এটা কি দেখাইলেন? সুবহানাল্লাহ বিহামদিহি। তো আল্লাহ পাক যারা আল্লাহর ওলিও কি নিগাহ মে ক্যা তাসীর দেখি, বদলতে কিতনে ক্যা তাকদীর দেখি। তা আল্লাহর ওলিদের সামনে এক জমানা সাহবাতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তো আদবেরিয়া। হার কে খাহাত গুনাশিনে বা খুদা গুনাশিনে দর হুজুরে আউলিয়া। যদি পৃথিবীতে কেউ যদি আল্লাহর সান্নিধ্যে বসতে চায় তাহলে সে যেন একজন আল্লাহ লোকের কাছে বলে বসে যায়। আল্লাহ বলেন তাহলে আমার পাশে বসে বা সুবহানাল্লাহ। আজকে যেই দরবারে যেই দরুদের সামনে আমরা আসছি নিঃসন্দেহে আল্লাহ আল্লাহ বলে সুবহানাল্লাহ। তাই আপনাদের যদি অনুমতি হয় আমি একটা আমার দরুদের শানে একটা গজল আমি পরিবেশন করতে পারি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ করিম রাসূল করিম জহ কিসমত দো দো কিয়ার করিম।
দরবারে এসো ও হে মুমিনগণ। আমি দাওয়াত দিচ্ছি বিশ্ব তালিমে জিকির এই বিশ্ব ইজতেমায় আপনারা আসবেন। নিঃসন্দেহে এটা আল্লাহর ওলিদের দরবার, বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষই আল্লাহর ওলি এখানে, বলেন সুবহানাল্লাহ। দরবারে এসো ও হে মুমিনগণ, আমার মঞ্জুর বাবা শাহে বাবা ধর গো চরণ ও হে মুমিনগণ। দরবারে এসো ও হে মুমিনগণ, আমার শাহ।